নমস্কার বন্ধুরা, GHARLAKSHMI RANNAGHAR থেকে আবার আপনাদের স্বাগত। আমি যে আজকে রেসিপিটা নিয়ে এসেছি একদম নিরামিষ রেসিপি। আজকে আমি রান্না করব পনিরের রেসিপি। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার জন্য এখানে যে আমি মশলাগুলো নিয়ে নিয়েছি, একটা করে তেজপাতা নিয়েছি, একটা এলাচ নিয়েছি, দারচিনি নিয়েছি, একটা গোটা শুকনো লঙ্কা, চিনি, ধনে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, পানমৌরি, টক দই, এখানে নিয়ে নিয়েছি পনির, আর এখানে হচ্ছে ঘি আছে। আর এখানে মশলাগুলো যে একসঙ্গে বেটে নিয়েছি, এখানে আছে টমেটো আর কাঁচা লঙ্কা, আদা, আর এখানে কাজু নিয়েছি, একসঙ্গে মিহি করে বেটে নিয়েছি। আর এখানে একটা আলুকে ছোট ছোট করে কেটে নিয়েছি। কড়া বসিয়ে দেব, গ্যাসটাকে অন করে দেব। কড়া গরম হয়ে গেছে, উপর দিয়ে ঘি দিয়ে দেবো। এটা গরম হয়ে গেছে, এবার পনিরগুলো উপর দিয়ে দিয়ে দেবো। কড়া না গরম হলে যদি আগে থেকে দিয়ে দিই সব পনিরগুলো ভেঙে যাবে। কড়াটা আগে ঠিকমতো গরম করে নিতে হবে। আর পনিরগুলো দিয়ে দেবো। দেখুন আমার পনিরগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ওই পনিরগুলো ঠান্ডা জলের সঙ্গে দিয়ে দেবো, তাহলে নরম হবে। আমি একদম এখানে ঘরোয়া পদ্ধতি রান্না করে নিচ্ছি, ঘরের উপকরণ দিয়ে, কিছু বাইরের কিছু নেই। সরষের তেল দিয়ে দেবো। এবার কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আমি এখানে আলু দিয়েছি, আপনারা চাইলেও দিতে পারেন, না চাইলেও দিতে পারেন। আমি এখানে একটা আলু ছোটো ছোটো করে কেটে নিয়ে দিয়ে দিয়েছি ওর সঙ্গে। ওপরে দেবো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে একসঙ্গে ভালো করে ভেজে নেব। এখানে যে পনিরগুলো আমি ঠান্ডা জলের সঙ্গে দিয়েছি, কেন জানো, এটা নরম হওয়ার জন্য। দেখুন এই যে নরম হয়ে গেছে সুন্দর, এই জন্য আমি ওটাকে ঠান্ডা জলের সঙ্গে দিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াতে তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা তেলের মধ্যে দিয়ে দেব। এখানে একটা দারচিনি আর এলাচ নিয়েছি, ওটাকে ফাটিয়ে দিয়ে দেবো। তেজপাতা দিয়ে দেবো, গোটা মৌরি। এখানে যে সব মশলাগুলো বেটে রেখেছিলাম দিয়ে দেবো এর মধ্যে।
এখানে উপর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কালার করার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার মশলাটাকে একসঙ্গে এরকম করে নেব, যাতে না এই মশলাগুলো পড়ে যায়। কাঁচা লঙ্কা আছে এখানে, একটু জল দিয়ে দেবো। দিয়ে দেবো হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, মধ্যে ফিটিয়ে রাখা টক দই দিয়ে দেবো। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার যে পনিরগুলো যে জলে দিয়েছিলাম ওটা উঠিয়ে জল ঝরিয়ে উপর দিয়ে দিয়ে দেবো। এখানে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। উপর দিয়ে চিনি দিয়ে দেবো। এখানে গরম জলটা আমি করে রেখেছিলাম, সেই গরম জলটা উপর দিয়ে দিয়ে দেবো। দেখুন আমার রান্নাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। দেখুন আমার রান্নাটা কেমন হলো। আপনারা একটা লাইক, একটা শেয়ার, একটা কমেন্ট করে জানাবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।